সুমন ভাই তো ইনশাল্লাহ মাধবপুর সোনারঘাটে হইছে। সোনারঘাট মাধবপুরটা এখন জল জল করতেছে বাংলাদেশে, কথা কোন ঠিক না বেঠিক? যত টিহা ঢুকতাছে সুমন ভাই সব হিসাব দিতাছে, কথা কোন ঠিক কিনা? আসলে সত্যি কথা এমন হিসাব আমরা আগে পাইছি না, কথা কোন ঠিক না বেঠিক? যে যেটাই কোন আমরা পাইছি না, যেটা পাইছি না এটা কমও পাইছি। যাক, এটা দরকার, উনি স্বচ্ছ মানুষ এবং বাস্তব কথা বলে, এই জন্য তরুণদের কাছে ক্ষমতা আসার দরকার আছে। যুগ তো পাল্টাইছে, আগে বাটন মোবাইল আর ক্যামেরা অ্যান্ড্রয়েড পার্থক্য আছে না? বৃষ্টি না তো আবার এটা যেন বাইরে ফুটফুট করে কথা কো। এখন সত্যি করে কোন আল্লাহর নিয়ামত শেষ করার সুযোগ আছে আমাদের? সব দেওয়ার মালিক কেডা? আর যারা দেওয়ার মালিক কে? তাহলে আমি বলছিলাম সাত শ্রেণীর মানুষ আর সে আজিমে নিজে ছায়া পাবে। যদি মাদ্রাসা, আমার টার্গেট তো ওইদিকে ওয়াজ করা। সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এর এক শ্রেণী হলো দানশীল। একটু হাত তুললে কোন হুজুর মাদ্রাসার কাজ শুরু হইলে আমি এক বস্তা করে এক বস্তা সিমেন্ট দেবো, কেডা কেডা হাত তোলেন? এক দুই তিন, তিনটা উঠছে আর কু এক। এখন না দোকানে কাজ ধরলে দিবেন, কাজ ধরলে আমি আমি বিশটা আমি পঞ্চাশটা হাত তুললে দিয়া যাই, এক বস্তা করে সিমেন্ট দিবেন। কে কে ফুল আমার হাত তুল, কাজা লাগবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এগারো বারো তেরো। এখন হাত নামান, তেরো হাত নামান। আর আপনার দ্বিতীয়বার তুলেন, তেরো হয়েছে, আবার নতুন করে তুলেন, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো সতেরো, আপনার হাত নামান, আবার নতুন করে তুলেন, আঠারো উনিশ, হাত নামান, আরেকজন দেন বিশ। কয় বস্তা পাইছি? খারাপ না তো, আমার ফ্লোরটা যখন ফাঁকা করুম এই বিশ বস্তা অনেক অনেক কাজে লাগবো। আলহামদুলিল্লাহ কন।